ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসন ও নৃশংসতার প্রতিবাদে এবং গাজাবাসীর প্রতি সংহতি জানাতে লালমনিরহাটে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচির অংশ হিসেবে লালমনিরহাট জেলার স্থানীয় সামাজিক ও রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ ও সচেতন মুসলমান এতে অংশ নেয়। আজ বিকেল তিনটায় তৌহিদ মুসলিম জনতার ব্যানারে শহরের বিভিন্ন পয়েন্ট থেকে হাজারো মানুষ ফিলিস্তিনি পতাকা ও প্রতিবাদী প্লাকার্ড হাতে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে অংশ নেন। উক্ত বিক্ষোভে বক্তারা ইসরায়েলের হামলার নিন্দা করে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ দাবি করেন। এ সময় দীর্ঘ মিছিল শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। অংশগ্রহণকারীরা গাজায় যুদ্ধ বন্ধ করো, ফিলিস্তিনের পক্ষে বিশ্ব দাঁড়াও ইত্যাদি স্লোগান দেন। মার্চ ফর গাজার লালমনিরহাটে বক্তব্য রাখেন লালমনিরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এম মমিনুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর লালমনিরহাট জেলা সভাপতি অ্যাডভোকেট তাহের, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাসান সুলতান মাহমুদ, হেফাজতে ইসলামের রায়হানুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সবুজ মিয়া প্রমুখ। Anisul Islam Rajib, U T V online news desk, Lalmonirhat.
সাবিলুনা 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 তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। সাবিলুনা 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 সাবিলুনা। একটা একটা ইহুদি ধর, দইরা দইরা জবাই কর, একটা একটা ইহুদি ধর, দইরা দইরা জবাই কর। বিশ্বের মুসলিম এক হও, এক হও, এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা লা ইলাহা ইল্লাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আজকে ঢাকায় অনুষ্ঠিতব্য সলিডারিটি টু প্যালেস্টাইন এই কর্মসূচির অংশ হিসাবে লালমনিরহাট জেলায় তৌহিদি মুসলিম জনতার ব্যানারে যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এ পর্যায়ে আলোচনা সভায় প্রথমেই আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি হাসান সুলতান মাহমুদ, সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানো, তাদেরকে তাদের সমর্থনে আমাদেরকে একত্র হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বন্ধুদের সবাই কয়টা কথা বলতে হয় যে আজকে ইহুদিরা যে মুসলমানদের উপর আক্রমণ চালাচ্ছে, এর তীব্র নিন্দা আমরা জানাই। রাষ্ট্রীয়ভাবে এই ফিলিস্তিনে যাওয়ার মতো ব্যবস্থা আপনি করে দিতে পারেন, তাহলে এই জাতির আমরা চাই। যে সমস্ত ব্যবসায়ী ভাইরা এখনো পর্যন্ত আমেরিকা, ইসরায়েল, ভারতের পণ্য ব্যবহার করতে করতে বিক্রি করতেছেন, আমরা আপনাদেরকে প্রতি আহ্বান জানাই।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে।
হামলা কেন?
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। Free free Palestine, free free Palestine.
জি, আপনারা জানেন বিগত কয়েক বছর ধরে এই বর্বরোচিত ইসরায়েল নৃশংসভাবে মুসলমানদেরকে আক্রমণ করে আসছে। বিভিন্ন মাধ্যমে, এর আগে ছিল যে মাধ্যমগুলো বিভিন্নভাবে তারা ছোট ছোটোভাবে আক্রমণ করছিল, রমজান মাসে বিভিন্ন কায়দা কৌশলে আক্রমণ করছিল, কিন্তু এবারে যে তারা আক্রমণগুলো শুরু করেছে পুরো মুসলমান জাতিকে তারা নৃশংসভাবে ধ্বংস করার লীলায় লেলিয়ান শিকার মধ্যে তারা আগুনের মধ্যে ফেলাই দিচ্ছে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে তারা পুরো গাজাবাসীকে একদম নিশ্চিহ্ন করে দিচ্ছে। অপরূপভাবে আমরা আরেকদিকে দেখতে পাচ্ছি যে আমাদের মুসলিম কান্ট্রিগুলো, বিভিন্ন দেশগুলা তারা নিশ্চুপভাবে থাকলেও এখন তারা প্রতিবাদের মধ্যে নেমে পড়ছে। তো আমরা আপনাদের মাধ্যমে আমরা এটা জানা দিতে চাই যে সারা বাংলার মানুষ এবং সারা পৃথিবীর মানুষ যেভাবে আজকে গণ আন্দোলন তৈরি করছে এবং এই বর্তমান যে সরকার আছে ট্রাম্প, যে ইউরোপীয় ইউনিয়নের যে যারা দায়িত্বশীল আছে তাদেরকে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে মুসলমানদের যেন রক্ত নিয়ে তারা খেলতে শুরু না করে। গাজার মধ্যে আমাদের রয়েছে হচ্ছে আমাদের মুসলমানদের প্রথম কেবলা, এই প্রথম কেবলাকে তারা কিন্তু প্রতিবারই প্রথম কেবলার দিকে তারা আক্রমণ করে। তো আমরা স্পষ্টভাবে এটা নিচ্ছি যে তারা মুসলমানদের নৃশংস একদম ধ্বংস করে দেওয়ার জন্যই মূলত তারা মেতে উঠেছে। তো আমরা তাদের পুনরায় শাস্তি দাবি করতেছি এবং অবিলম্বে আমরা এই গাজাবাসীর মুক্তির দাবিতে আমরা এই রাজপথে যতক্ষণ না পর্যন্ত মুক্তি তাদের এই নৃশংস হামলা বন্ধ করতেছে ততক্ষণ না পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
বিষয় হলো যে পৃথিবীর সমস্ত মুসলমান, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমস্ত মুসলমান এক মুসলমানের দেহ স্বরূপ। আমার গাজার যে মুসলমান ভাই আমার ভাই, আমার তাদের রক্তের সম্পর্ক না থাকতে পারে, কিন্তু মুসলিম হিসেবে সে আমার ভাই। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুসলমান যদি বিপদে পড়ে আর এক মুসলমান সেই বিপদ থেকে রক্ষা করার জন্য তার জান, মাল, প্রাণ সবকিছু দিয়ে তাকে উদ্ধার করতে হবে। সুতরাং গাজাবাসীর উপর আজকে যে নির্মমভাবে হত্যা চালাচ্ছে ইসরায়েল বাহিনী, ফিলিস্তিনের কথা হলো যে গাজায় যদি কেয়ামত হয় তারপরও তাদের মাতৃভূমির থেকে তারা সেখানে যাবে না। আপনারা জানেন যে ফিলিস্তিন তাদের তাদের কাছে এই ইসরায়েলরা মেহমান হিসেবে আসছিল, মেহমান হিসাবে এসে তারা এরকম ভাবে দখলদারি দেখে দখলদারি দেখে এটা আমেরিকান একটা চাল। এ আমরা শুধুমাত্র ইসরায়েলকে দুষতেছি, আমরা শুধুমাত্র ইসরায়েলের উপর একটা প্রতিবাদ দিচ্ছি, কিন্তু আমাদের ভাবতে হবে, দেখতে হবে, বুঝতে হবে যে আসলে ইসরায়েলকে কারা অস্ত্র দিচ্ছে, কারা সহায়তা দিচ্ছে, কারা এইটা প্ররোচনা চালাচ্ছে, মুসলমানকে নিধন করার জন্য কারা প্রক্রিয়া চালাচ্ছে। এটা সম্পূর্ণরূপে একটা আমেরিকান, তারপরে বিভিন্ন রাষ্ট্র, ইহুদিদের বিভিন্ন রাষ্ট্র এটা প্রতারণা করতেছে মুসলমানকে নিধন করার জন্য। আমরা সর্বশেষ যেটা চাই সেটা হলো যে ফিলিস্তিন মুক্ত চাই, ফিলিস্তিন স্বাধীন চাই। ফিলিস্তিনে যে গণহত্যা চালিয়েছে তার বিচার আমরা অবশ্যই অবশ্যই কামনা করি।
আমি যেহেতু একজন মুসলমান, একজন মুসলমানের উপর অত্যাচার হচ্ছে, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি প্রয়োজনে বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছি যে বাংলাদেশ থেকে লাখ লাখ মুসলমান পাঠায় দেন, আমরা প্রয়োজনে শহীদ হব, তাও মুসলিম হত্যা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। যে ইসরায়েল বাহিনী যেভাবে আমাদেরকে মুসলিমদেরকে হত্যা করতেছে, যে বাংলার লক্ষ লক্ষ মানুষ আজকে মাঠে নামছে, প্রয়োজনে সারা বিশ্বের মুসলিম মাঠে নামবে, কারণ মুসলিমকে হত্যা করলে আরেক মুসলিম কখনো বসে থাকতে পারে না, ঠিক না বন্ধুরা? আমার মনে হয় যে তারা পুরো বিশ্বে যে মুসলমান, সেই মুসলমানকে ধ্বংস করার চেষ্টা করতেছে, কিংবা মুসলমানদের মধ্যে কোনো একতাবদ্ধ এরা চাচ্ছে না। ইহুদি কাফের বেঈমানেরা কখনোই চায় না যে মুসলিমরা কখনো এক হোক। তা আমরা বিশ্বাস করি যে একজন মুসলিমের উপর অত্যাচার যদি কেউ করে তাহলে আমরা মুসলমানরা পিছিয়ে থাকবো না, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা মুসলমান এক হব।